মহররম ও আশুরা। কোরআন মাজিদে এ হাদিস শরীফে এ মাস সম্পর্কে যা এসেছে তা হলো অত্যন্ত ফজিলতপূর্ণ এ মাস। কোরআনের ভাষায় এটি আরবাআতুন হুরুম অর্থাৎ চার সম্মানিত মাসের অন্যতম। এ মাসে রোজা রাখার প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর মাস মুহররমের রোজা হলো শ্রেষ্ঠ। জামে তিরমিজি, সহিহ মুসলিম হাদিসে রয়েছে। এর মধ্যে আশুরার ফজিলত আরও বেশি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরায় যেরূপ গুরুত্বের সঙ্গে রোজা রাখতে দেখেছি অন্য সময় তা দেখিনি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল, রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আপনা আমাকে রোজা রাখার আদেশ করেন? তিনি বললেন, এই প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জনৈক সাহাবী করেছিলেন, তখন আমি তার খেদমত উপস্থিত ছিলাম। উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর যদি তোমার তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অন্যান্য জাতির তওবা কবুল করবেন। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরার রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ, সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। আশুরার রোজা সম্পর্কে এক হাদিসে রয়েছে, তোমরা আশুরার রোজা রাখো, ইহুদিদের সাদৃশ্য পরিত্যাগ করো, আশুরার আগে বা পরে আরও এক রোজা রাখো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বলেছেন, আমি যদি আগামী পাঁচ বছর বেঁচে থাকি তাহলে ওই নয় তারিখে অবশ্যই রোজা রাখব। মহরম আশুরা কেন্দ্রিক নানা কুসংস্কার এ মাসে পৃথিবীর বহু ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। এদিনে আল্লাহ তাআলা তার কুদরত প্রকাশ করেছেন। বনি ইসরাইলের জন্য সমুদ্রের রাস্তা বের করে দিয়েছেন এবং তাদেরকে নিরাপদে পার করে দিয়েছেন। আর একই রাস্তা দিয়ে ফেরাউনও তার অনুসারীদেরকে ডুবিয়ে মেরেছেন। তবে এদিনের গুরুত্ব প্রকাশ করতে গিয়ে অনেকে নানা ভিত্তিহীন কথা বলে থাকেন। যেমন এদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে মুক্তি পেয়েছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম চোখের জ্যোতি ফিরে পেয়েছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন। হযরত অনেকে বলে এদিনে কিয়ামত সংঘটিত হবে। এইসব কথার কোনো ভিত্তি নেই। আল মাসহাবাহা বিসুন্না ফি আয়ামিস। এ মাসের ঘটনা একটি শাহাদাতে হুসাইন রাদিয়াল্লাহু বলেন, উম্মতের জন্য এই শোক সহজ নয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরই তো শিক্ষা। নিশ্চয় চোখ অশ্রুজল হয়, হৃদয় ব্যথিত হয়, তবে আমরা মুখে এমন কিছু উচ্চারণ করি না যা আমাদের রবের কাছে অপছন্দনীয়। অন্য নেক আমল বেশি বেশি করতে হবে। মুসলমানদের একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক বেশি বেশি রোজা রাখা, নফল নামাজ পড়া।